শিক্ষার্থীরা, বোর্ডে একটি ভগ্নাংশের যোগ আছে। দেখো, ভগ্নাংশের এই ধরনের যোগগুলো আমরা কিভাবে করি। তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ এখানে দেওয়া আছে। বিয়াল্লিশ পৃষ্ঠায় উদাহরণে এই যোগটি দেওয়া আছে। উদাহরণে যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবেই তোমাদেরকে আমি অঙ্কটি করে দিচ্ছি। আমরা সাধারণত এই ধরনের মিশ্র ভগ্নাংশ এবং প্রকৃত বা অপকৃত ভগ্নাংশ থাকলে প্রথমে মিশ্রটাকে ভেঙে আমরা কি করি, অপকৃত ভগ্নাংশে প্রকাশ করি। কিন্তু এইখানে অপকৃত ভগ্নাংশে প্রকাশ না করে, যেহেতু মিশ্র ভগ্নাংশের এক হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, এক হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এই একটাকে এখানে আলাদা করে এর সঙ্গে যোগ করা হয়েছে। একটাকে আলাদা করে পাঁচের দুই যোগ হচ্ছে পাঁচের চার, অর্থাৎ ভগ্নাংশগুলোকে আলাদা করা হলো এবং পূর্ণ সংখ্যাটাকে আলাদা করে দেওয়া হলো। এখন এর পরের কাজ হচ্ছে এই যে ভগ্নাংশ দুটি দেখা পাচ্ছ তোমরা, এই ভগ্নাংশ তাহলে এখানে হচ্ছে হর পাঁচ, এখানে হর পাঁচ, তাহলে আমরা হর কত দিব, পাঁচ, যেহেতু দুইটি হর হচ্ছে সমহর। এখন আমাদের কি করতে হবে, এই দুই আর চার যোগ করতে হবে, দুই আর চার যোগ করতে হবে। যোগ করে আমরা কত পাচ্ছি, আমরা পূর্ণ সংখ্যাটা যেভাবে আছে সেভাবেই লিখব। এখন হচ্ছে এখানে পাঁচ, এখানে ছয়, তাহলে এটি একটি অপকৃত ভগ্নাংশ। এই অপকৃত ভগ্নাংশকে আমরা যদি মিশ্র করি তাহলে কি হবে, ছয়কে আমরা ভাগ করি, পাঁচ এককে পাঁচ, কত থাকে এক, অর্থাৎ আবার আসতেছে এক সমস্ত পাঁচের এক। এই অপকৃত ভগ্নাংশের জন্য আমরা পাচ্ছি এক সমস্ত পাঁচের এক, তাহলে আমরা এইভাবে লিখতে পারি এক যোগ এক সমস্ত পাঁচের এক। এখন এখন হচ্ছে যে আমরা আবার একটি মিশ্র ভগ্নাংশ যেহেতু পেলাম, তাহলে আমাদের আমরা কি কি করবো এখন এখানে এখানে হচ্ছে প্রথমে যে কাজটি করেছি আমরা এই মিশ্র ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যাটাকে আলাদা করে নিয়েছি, এখানেও আমরা পূর্ণ সংখ্যাটিকে আলাদা করে নিব, নিয়ে ভগ্নাংশটিকে আলাদা লিখব। তাহলে পূর্ণ সংখ্যা এক এবং এক দুই হয়, আর এখানে হচ্ছে পাঁচের এক। এই আমরা এখন লিখতে পারি দুই সমস্ত পাঁচের এক। এইভাবে তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা আমি লিখে দিয়েছি, বিয়াল্লিশ পৃষ্ঠা দেওয়া আছে, তোমরা লক্ষ্য করিও। ধন্যবাদ।